হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব মজার কিছু অঙ্ক দেখব যে আমরা ভাগ অঙ্ক কিভাবে যোগ করে রেজাল্ট বের করতে পারি। তো ভাগ অঙ্ক যোগ করে রেজাল্ট বের করতে পারি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 666, 666কে ভাগ দেবো কত? 37 দিয়ে। তো আমাদের খাতায় করতে হবে। তো আমাদের খুব সহজ একটা নিয়ম আছে, সহজ একটা উপায় আছে, সেটা হলো আমরা এটা ভাগ না দিয়ে যেটা করব খুব যোগ করব। কীরকম? 6 যোগ 6 যোগ 6, তাহলে তিনটা 6 যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট কত হবে? 18। তো 666 ভাগ 37, রেজাল্ট হলো 18। এটাই কিন্তু আমাদের উত্তর। তো এইভাবে যোগ করে আমরা এই ধরনের ভাগ করতে পারি। তাহলে এটা যদি 3 6 যোগ করলে 18 হয়, তাহলে এখানে কি হবে? আগের মতোই কিন্তু 3 যোগ 3 যোগ 3 কত হবে? 3 যোগ 3 6, 6 যোগ 3 9, তাহলে 9ই আমাদের রেজাল্ট। আমরা যদি 333 37 দিয়ে ভাগ দিই, এটাই আমাদের রেজাল্ট হবে। অনুরূপভাবে আমরা আরও দেখতে পারি, এখানে 5 5 5, তো এই 555কে 37 দিয়ে ভাগ দিলে কী হবে? এই তিনটা যোগ করব, 5 যোগ 5 10, 10 যোগ 5 15 হয়ে গেল। পরেরটা 222, তাহলে আমরা কি করব? 2 যোগ 2 যোগ 2, তাহলে 2 যোগ 2 4, 4 যোগ দিয়ে 6 হয়ে গেল। কিন্তু আমরা এই যে ভাগ অঙ্ক করলাম যোগের মাধ্যমে, খুব সহজ অঙ্ক এইগুলো।